পরিবেশটা খুবই ভয়ানক পরিবেশ।
আসলে আমাদের দোনোজনার গার পশম দাঁড়িয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি সাকিব আছি আপনাদের সাথে। আজকে যেই স্থানে আপনাদের নিয়ে এসেছি সেই স্থানটি হলো বরিশালের শেরে-ই-বাংলা মেডিকেল কলেজের পিছনে ডোম ঘর বা লাশ কাটা ঘর বলা যায়। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি এই বিল্ডিংটিতে লাশ কাটা হতো, যেটি অনেক পুরাতন হয়ে যাওয়ার কারণে নতুনভাবে বিল্ডিং তৈরি করা হয়েছে। তার পাশেই নতুন করে বিল্ডিং করে বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছে। এই বড় বিল্ডিংটি পোস্টমর্টমের কাজে ব্যবহার হয় না। আপনারা যে ওই ছোট বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সাদা রঙের, এটি হলো লাশ কাটা ঘর। বর্তমানে কোন লাশগুলো পোস্টমর্টম করা হয় তা আপনারা অবশ্যই জানেন। রোড অ্যাক্সিডেন্ট সহ বিভিন্ন খুন বা খুনের সন্দেহ এমন লাশেরই পোস্টমর্টম করা হয়ে থাকে, যেটি বেশিরভাগ সময় রাতে করা হয়ে থাকে। গভীর রাতে লাশ কাটা হয়। এটির রহস্য আমি আজও জানতে পারলাম না কেন রাতের বেলায় লাশ কাটা হয়, দিনের আর সেই সাহসী যে যারা লাশ কাটে তারাও বা কেন রাতেই লাশ কাটে, এটার রহস্য আমি আজ পর্যন্ত উদ্ঘাটন করতে পারলাম না। যাই হোক, তাদের যখন ভালো লাগে তারা তখনই লাশ কাটে, সেটা আমাদের দেখার বিষয় না।
আজ এইখানে আসার পিছনে আমার একটি কারণ রয়েছে, যেটি হলো গত 2 দিন আগে আমার এক বন্ধু এইখান থেকে হেঁটে যাচ্ছিল, প্রায় রাত তখন 1:30 বাজে, হাসপাতালে তার রুগী থাকার কারণে রাত হয়ে যায়, আর সে একাই ছিল। সে আমাকে জানায় সাদা রঙের দুটি পোশাক পরিহিত মানুষ তাকে ডাক দেয় আর তার নাম নিয়ে ডাক দেয়, যেটিতে সে কিছুটা অবাক হয়, কিন্তু সে কিছুটা বুঝতে পারার কারণে যে এইখানে রহস্যময় কিছু হয়তো বা আছে, তাই সে পিছনেও ফেরেনি আর সামনের দিক থেকে হেঁটে যাচ্ছিল। পরে যখন আমি তার সাথে দেখা করে দেখি তার গায়ে 102 প্লাস জ্বর উঠে গিয়েছিল। আমরা এই রাত্রেবেলা এখানে এসেছি, খুবই একটি ভয়ানক অবস্থা এখানে। আশেপাশে এখন কেউ নেই, এখানে একটা ফ্যামিলি থাকে, ওনারা হয়তো বা এই লাশ কাটার সাথে সম্পর্কিত আছে। এটি খুবই ভয়ানক, আমার গার পশম দাঁড়িয়ে গিয়েছে। এখন যদি আমি আপনাকে দেখাতে পারতাম কি বলবো। আমার আপনি যে এখানে এসেছেন এখন আপনার মানে কিরকম ফিল হইতেছে?
এইখানের এই জায়গাটা হচ্ছে, এই হলো ডোমঘর। এখানে লাশ কাটা হয়, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন ধরনের যে আত্মহত্যা, এরকম যে লাশগুলো হয় দুর্ঘটনাবশত, এই এখানে লাশ কাটা হয়। এখানের পরিস্থিতি এখন একটু একটু পরন্ত বিকেল, কিন্তু পরিস্থিতি খুব ভয়াবহ। এখানের পরিবেশটা আপনারা যদি দেখেন, যে এই যে পরিবেশটা ভিডিওতে দেখানো হয়েছে, এখানের পরিবেশটা খুবই ভয়ানক এবং রীতিমতো আর কি গার পশম খাড়ায় যাচ্ছে, একটা থমথমে একটা পরিবেশ। আশপাশে খুব সুন্দর জায়গা, কিন্তু এই যে বাউন্ডারিটার ভিতরের পরিবেশটা দেখা হচ্ছে যে এই যে লাশ কাটা ঘর, এখানে ফ্রিজ আছে, লাশ রাখা হয়, ঠিক আছে। এখানে অফিসিয়ালি অনেক কাজ কাম আছে। এই পিছনে একটা লাশ কাটা ঘর আগে ছিল, এখন এটা এখানে করা হয়েছে। এই আশপাশের পরিবেশটা খুবই ভয়ানক পরিবেশ, মানে সাধারণভাবে এখানে এসে দাঁড়ানোর মতো পরিবেশ না।
এটা সাহস করে আমরা এখানে এসেছি। আপনারা যদি এখন মানে বোঝাতে পারবো না, আসলে আমাদের দোনোজনার গার পশম দাঁড়িয়ে গিয়েছে, যে খুবই একটি ভয়ানক অবস্থা। আসলে এইখানে
আমরা ছোটবেলায় অনেক শুনেছি এটা নিয়ে যে এখানে অনেক ভূত বা অনেক জিন বা অনেক কিছু ই হয়ে থাকে, কিন্তু আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রেত আত্মা, খারাপ আত্মা এরকম কিছু। আসলে আমি কথা বলতে পারতেছি না, আমার এতটা ভয় লাগতেছে।
আপনি তো আসতে চান নাই প্রথমে, আপনাকে তো আমি জোর করে নিয়ে এসেছি। সে প্রথমে বলতেছিল যে এত রাতে ওইখানে যাবা, চলো দিনের সময় যাও। আমি বলছি না, ওইখানে যদি যাই আমরা রাতেই।
আসলে
আমরা
এখানের যে পরিবেশটা, এখানে রাতে আসা তো মানে প্রশ্নই আসে না, দিনের বেলা আসলেও ভয় লাগে। এখানে যে পরিবেশটা, যেটা এখানে হচ্ছে লাশ কাটা ঘর,
শব্দ আসলো না কিসের একটা জানি ওইখান থেকে,
এখানে একটা শব্দ, এরকম অনেক শব্দ হয়। আমরা আসলে অনেক কিছু,
একটা ভৌতিক ভৌতিক একটা শব্দ মাত্র এসেছে আমাদের কানে পড়ছে। এখান থেকে এখন আমরা এই তাড়াতাড়ি চলে যাবো এখান থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
চলো চলো।
এইরকম রহস্যময় স্থানের আরো ভিডিও পেতে হলে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে ও সঙ্গে থাকবেন সবসময়।